বস হয়েছে, বস হয়েছে।
না হয়নি রে।
বস হয়েছে।
এই লে।
কিট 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 কিট
বাবা রে,
কিট কিট।
কোন পড়লাম গো, আমার মান্দা গুন্দা ভাঙ্গা গেল গা। এখন আমার বউ পুলাহান কেরা দেখবো গো। কি সুন্দর মাইয়া, ও মাইয়া, তোমার নাম কি?
কিট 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 কিট।
তা তোমার বাপজানের নাম কি?
আমার বাপজানের নাম আকবর আলী।
তোমার নাম কি?
আমার নাম ময়না।
ওরে বাবা রে, আমি নাকি শুনলাম আবার গয়না। কথায় কথায় মারি তালি, আমি পালাই তাড়াতাড়ি।
লোকটাকে দেখে বেশ সুবিধার লাগলো না। চল সখী বাড়ি যাই, আজ আর খেলবো না।
চল ঘরে যাই।
ময়না, ও মা ময়না, কই গেলি রে? তোর সারাদিন শুধু খেলার খেলা। তোর বাপ সেই সকালে বাইর হয়েছে একটা কাজের খোঁজে, এখনো আসেনি।
গেলা রে লেখে।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
এই যে আমি।
সারাদিন কত জায়গায় ঘুরলাম, কোথাও কোনো কাজ পেলাম না।
তাহলে এখন কি করবা?
কি আর করব, যাই মহাজনের কাছ থেকে লাভের উপর টাকা নিয়ে আসি।
আচ্ছা তাই করো গা।
যাই। আকবর আলী, ও আকবর আলী, বাড়িতে আসো নাকি জি?
কেডা?
কে ডাকে হে? আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জোড়াই তালি। নামটা যেন কি বুঝছ?
হ্যাঁ বুঝছি।
তা তোমার মাইয়ার বিয়া দিবা না?
কি কও, আমার মাইয়া তো কেবল ক্লাস সেভেনে পড়ে।
ক্লাস সেভেনে পড়ে তা কি হয়েছে? তোমার মাইয়া কি জজ ব্যারিস্টার হইবে?
তা তুমি ঠিকই কইছো, গরিব মানুষের মাইয়া তো পড়াশোনা করাইবার পারুম না। তা আমার বউয়ের লগে কথা কইয়া দেখি।
শোনো
ময়নার মা, ও ময়নার মা,
কি বলো?
ঘটক, আমাগো মাইয়ার লাগে একটা ভালো সম্বন্ধ লইছে, ছেলেটা নাকি অনেক ভালো।
কি বলো তুমি, আমার মাইয়া তো কেবল ক্লাস সেভেনে পড়ে।
সেভেনে পড়ে তা কি হইছে, গরিব মানুষের মাইয়া তো পড়াশোনা করাইবার পারুম না।
আচ্ছা, তোমার যা ভালো হয় তাই করো গা।
আচ্ছা ঘটক সাহেব, ও ঘটক সাহেব, আমরা সব রাজি।
এই যে আমি। তোমরা তো সব রাজি, তা ঠিক আছে, আমার রইল কি?
তোমার রইল নগদ পাঁচ হাজার টাকা।
আমি তো মহা খুশি। হি হি হি। নামটা যেন কি? আমি পালাই তাড়াতাড়ি।
ময়না, ও মা ময়না, কই গেলি রে?
আসছি মা, আমায় ডাকছো মা?
হ্যাঁ ডাকছি, তোর বাপজান তোর জন্য বিয়ে ঠিক করেছে।
কি বলছো মা? আমি এখন বিয়ে করতে চাই না মা।
শোন মা ময়না, তুই বিয়ের জন্য রাজি হয়ে যা।
না মা, আমি এই বিয়ে করবো না মা। ময়নার মা, ও ময়নার মা, ময়না রাজি হলো?
না, হচ্ছে না।
গরিব মানুষের মাইয়া তো পড়াশোনা করাইবার পারুম না।
না বাবা, আমি তোমার পায়ে ধরি বাবা, তুমি আমাকে বিয়ে দিও না বাবা।
চুপ, তোমাকে বিয়ে করতেই হবে। ময়নার মা, ময়নাকে বোঝাও, আমি যাচ্ছি।
শোন মা ময়না, রাজি হয়ে যা। শোনো আমার।
না মা, আমি বিয়ে করব না মা।
রাজি হয়ে যা, তুই রাজি হলে আমি তোকে ফুচকা খাওয়াবো।
না মা, আমি বিয়ে করব না মা।
হে আল্লাহ, এই বিপদের দিনে কেউ কি নেই যে আমাকে রক্ষা করবে? হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, আল্লাহ রক্ষা করো, আল্লাহ রক্ষা করো। মুক্তার আলী, ও মুক্তার আলী, বাড়িতে আছো নাকি জি?
এই কেঠা ডাকে রে? কেঠা?
আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জোড়াই তালি। নামটা জানো কি? বুঝছো?
বুঝছি।
তোমার পোলার বিয়া দিবা না?
দিমু, অবশ্যই দিমু।
মাইয়া এখন পাইছি বটে, দেখতে নাইকা কাটি না কাপড় চোপড় মতো।
পোলারে মেলা কষ্ট করে মানুষ করাইছি, যৌতুক দেবে কি?
মাইয়ার বাপ তো গরিব মানুষ, এক লাখ টাকা কিছু গয়না দিবনি।
বাবা, আমার বিয়ে হবে?
হ্যাঁ হবে। তুই চিন্তা করিস না বাবা, আমি তোর বিয়ে দেব।
কি মজা, কি মজা, আমার বিয়ে হবে।
ঘটক সাহেব,
কি বলেন? তোমরা তো সব রাজি, তা ঠিক আছে, আমার রইল কি?
তোমার রইল পাঁচ হাজার।
আমি তো মহা খুশি। হি হি হি। নামটা জানো কি?
আমি পালাই তাড়াতাড়ি।
কি ব্যাপার রে ময়না, আজ কয়দিন ধরে স্কুলে আসে না কে?
আমিও তাই ভাবছি, ময়নার আবার কিছু হলো না তো?
চল ওদের বাড়ি গিয়ে দেখে আসি।
চল, এখনো সময় আছে।
চল। ময়না, ও ময়না, বাড়ি আছিস? কি ব্যাপার রে ময়না, কয়দিন ধরে স্কুলে যাচ্ছিস না কে?
জানিস জানিস রে, আমার বাবা আমার জন্য বিয়ে ঠিক করেছে।
কি বলিস, তুই তো ক্লাস কেবল সেভেনে পড়িস, এখনই তোর বিয়ে ঠিক করেছে?
তোরা কিছু কর রে, আমার খুব কষ্ট হচ্ছে।
তুই কোনো চিন্তা করিস না ময়না, দরকার পড়লে বড় দিদিমণিকে জানাবো, তবুও তোর বিয়ে আটকাবোই ময়না।
তোরা কিছু কর রে, আমার খুব কষ্ট হচ্ছে।
নারী কল্যাণের সাহায্য নেব, দরকার হলে আমাদের স্কুলে হেড স্যারকে জানাবো, তাও তোর বিয়ে আটকাবোই না আটকাবোই।
চল সখী, আজ আমরা বাড়ি যাই।
চল যাই, আবার আসবো ময়না।
বিয়ার সাজন সাজিল কন্যা কন্যা।
খাবার কত দূর?
এই তো চলে এসেছি রে। বিয়ার সাজন সাজিল।
ময়নার বাপ, ও ময়নার বাপ,
এই যে আমি, কিছু কইছো?
হ্যাঁ কইছি।
কি?
মানুষে ঠিক মতো ডাক দিয়েছো তো?
গরিব মানুষ, সামর্থ্য যেটুকু হয়েছে সেইটুকুই দিছি।
ভালো করেছো, চলো ওইদিকে খাওয়ান দাওয়ান হচ্ছে, চলো যাই।
চলো যাই। বিয়া যে কত মজা, খালি খাওন আর খাওন।
নেও বন্ধু, খাও।
মিষ্টি কি খালি ওরেই খাওয়াবি, আমি কি পাশে না?
বুড়ো তুইও খাবি,
নে খা।
কাজী সাহেব, বিয়াটা পড়াই দেন। আমার তাহলে একটা শর্ত আছে। কি শর্ত? আমি টাকা তিন হাজার টাকা চাই। আমরা তো দিতে পারবো না, দেড় হাজার দিতে পারবো। তাহলে আমি চলে যাই। না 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 না, যাইয়েন না, আসেন। আলহামদুলিল্লাহ, সবাই বসেন। মেয়ের বাবার নাম কি?
আকবর আলী।
মেয়ের নাম?
ময়না।
ছেলের বাবার নাম কি?
মুক্তার আলী, জমশেদ আলী।
ছেলের নাম? সবাই হাত তুলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও গ্রাম নিবাসী মোহাম্মদ আকবর আলীর কন্যা ময়নাকে বিবাহ করে দিয়েছে। বলো বাবা কবুল?
কবুল।
বলো বাবা কবুল? বলো বাবা কবুল? বীরপুর নিবাসী মোহাম্মদ মুক্তার আলীর পুত্র জমশেদ আলী মোহাম্মদ আকবর আলীর কন্যা ময়নাকে এক লক্ষ টাকা ও সাথে কিছু গয়না কাটি দেনমোহর হিসেবে ধার্য করে বিবাহ করে এসেছে। বলো না কবুল?
এখানে হচ্ছে নাকি?
আমার কোনো
এই কাজে এখানে হচ্ছে নাকি?
আমার কোনো দোষ নাই হুজুর, আমার কোনো দোষ নাই, আমাকে মাফ করে দেন।
বাঁচালেন বাঁচালেন, তাই বলে কি আপনি বাল্য বিবাহ দেবেন?
আমার কোনো দোষ নাই হুজুর, আমাকে মাফ করে দেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি কিছু করি নাই। প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি কিছু করি নাই, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
বাঁচালেন বাঁচালেন, তাই বলে কি আপনি বাল্য বিবাহ দেবেন?
আমি কিছু করি নাই, কিছুই করি নাই। আমারে চারটে টাকা দিতে চেয়েছে তাই আমি এইটা করেছি।
ছেলের বাবাকে, মেয়ের মাকে,
আমি
ছেলেকে, আমি, ছেলের বাবাকে,
আমি
আপনারা কি জানেন না বাল্য বিবাহ কত বড় অপরাধ? কনস্টেবল, ওদেরকে গ্রেফতার করো।
স্যার,
স্যার আমাকে ক্ষমা করে দিন, স্যার ক্ষমা করে দিন। গরিব মানুষ, দুমুঠো ভালো করে খেতে পারি না। ভালো ছেলের সন্ধান পেয়েছি তো তাই বিয়ে দিয়ে দিচ্ছি। স্যার আমার স্বামীকে ছেড়ে দিন, আমরা গরিব ঘুষ।
বাছারেন বাছারেন, আপনি তাই বলে কি আপনি একটি মেয়ের জীবন নষ্ট করে দিবেন? কনস্টেবল, ওদের সবাইকে গ্রেফতার করো।
নামটা যেন কি?
ধন্যবাদ সোয়া তার দরকে। আসলে আমরা কেউই বাল্যবিবাহ চাই না, একটা জীবনকে দুইটা জীবনই ধ্বংস হয়। সোয়ার নাটককে খুশি হয়ে একটি গোলাপ এবং পাঁচশত টাকা গিফট করেছে। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।